তো হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন মজাদার ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো বেশি বকর বকর না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমার বুকের ভেতর নাই তো পরাণ, আছে তোমার নাম। ভালোবাসা এমন মরণ আগে কি।
बहुत तेज हो रहा है।
যা করবার তাহাই কহিরা গেছে।
তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করমু তোমার লগে হাঙ্গা। প্রেম নেশাতে পুরাই চাঙ্গা, নাক মান্না
আরে ভাই, হিলারটা একটু বেশি মনে হচ্ছে।
দাঙ্গা, যাইও না দূরে লাগে।
যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।